আমি হাত জোড় করে বলছি, দয়া করে আপনি প্যাস করবেন না।
আচ্ছা, তোরা পোলারা এমন কেন কত? হুম, চা খাইলে খা, নাইলে বিদায় হ যা।
বাংলা সিনেমায় সবচেয়ে আলোচিত প্রতিদ্বন্দ্বী হল অপু বিশ্বাস এবং বুবলি। এই দুই নায়িকাকে নিয়ে সবসময় নেটপাড়ায় আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। অভিনেত্রী হিসেবে সিনেমা জগতে দুজন কতটুকু সফল এবং কার সম্পত্তির পরিমাণ কত, সে বিষয়ে জানবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই সময় কম, শুরু করো।
প্রথমে অপু বিশ্বাসের সম্পর্কে আসা যাক। অপু বিশ্বাস 1989 সালে 11ই অক্টোবর বগুড়ায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 35 বছর। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পরিবারের ছোট মেয়ে তিনি। তার শৈশব এবং কৈশোর কেটেছে বগুড়াতেই। তিনি 2006 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল সিনেমাতে অভিনয় করে অভিনয় জগতে পা রাখেন এবং সে বছরের শেষের দিকে FI মানিক পরিচালিত সিনেমা কোটি টাকার কাবিন সিনেমাতে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন। তার দুইটি বাড়ি রয়েছে যার মূল্য প্রায় 3 কোটি টাকা। শুরুর দিকে তিনি সিনেমা প্রতি পারিশ্রমিক নিতেন 2-3 লাখ টাকার মতো। এরপর বেশ কয়েকটি সিনেমা ব্যবসা সফল হওয়ার পর তার জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে পারিশ্রমিকও বৃদ্ধি পেতে শুরু করে। মাত্র 5-6টি সিনেমা করে তার পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় 10 থেকে 12 লাখ টাকা। আবার কোনো কোনো সিনেমাতে তিনি 20 লাখ টাকাও পারিশ্রমিক নিয়েছেন। আর বর্তমানে তিনি পারিশ্রমিক নিচ্ছেন 5 থেকে 6 লক্ষ টাকা। অপু জয় নামে তার একটি প্রোডাকশন হাউস রয়েছে। সেখান থেকে তার একটি সিনেমা লাল শাড়ি মুক্তি দিয়েছেন এবং এই সিনেমাটিও ব্যবসা সফল। তিনি প্রতি বিজ্ঞাপনের জন্য 1,50,000 টাকা চার্জ করেন। তার গ্যারেজে রয়েছে টয়োটা নোহা, যার মূল্য প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা। এছাড়াও তার কাছে রয়েছে হলুদ রঙের অডি A3, যার মূল্য প্রায় 48 লক্ষ টাকা। অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 60 কোটি টাকা।
মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
চলুন এবার বুবলির সম্পর্কে জেনে আসি। তিনি বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। তিনি বাংলা ভিশনে সংবাদ পাঠিকা হিসেবে কর্মরত ছিলেন, তবে বর্তমানে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন। 2016 সালে বসগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তিনি নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MBA করেছেন। 4 ভাই বোনের মধ্যে বুবলি তৃতীয়। তিনি তার ক্যারিয়ারে যতগুলো সিনেমা করেছেন তার সবগুলোই ছিল সুপারহিট এবং বেশিরভাগ সিনেমাতে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। বুবলির দুইটি বাড়ি রয়েছে যার মূল্য প্রায় 2 কোটি টাকা। তিনি প্রতিটি বিজ্ঞাপনের জন্য চার্জ করেন প্রায় 1,50,000 টাকা। তার গ্যারেজে রয়েছে মার্সিডিজ বেঞ্জ E-Class 350, যার মূল্য প্রায় 40 লক্ষ টাকা।
তার সুন্দর চেহারা এবং ভালো অভিনয়ের কারণে খুব অল্প সময়ে অধিক জনপ্রিয়তা অর্জন করেন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 35 কোটি টাকা। বাই the way, তাদের দুজনেরই একটি করে ছেলে সন্তান রয়েছে। একজনের নাম শেহজাদ খান বীর এবং অন্যজনের নাম আব্রাহাম খান জয়।
আমার কি হলো, পাগল পাগল লাগে।
তো বন্ধুরা, জনপ্রিয়তার কথা বলতে গেলে সবচেয়ে এগিয়ে রয়েছে অপু বিশ্বাস। তার ফেসবুকে ফলোয়ার সংখ্যা 9.1 মিলিয়ন এবং বুবলির ফেসবুকে ফলোয়ার সংখ্যা 4.9 মিলিয়ন। সব মিলিয়ে কেউ কোনো অংশে কম নয়। তো বন্ধুরা, এদের দুজনের মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।